হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমাদেরকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা দুবাই চেরি প্রিন্টের কালেকশন, যেগুলো থাকবে এখানে নিউ প্রিন্ট চলে আসছে, পঞ্চাশটার মতো প্রিন্ট থাকবে, ঠিক আছে? আর প্রাইসটাও থাকবে, হ্যাঁ একদম নতুন কালেকশন কিন্তু চলে আসছে।
দুবাই চেরি, তাই না?
আপনি প্রিন্টগুলো একটু দেখাইলে বুঝতে পারবে ভিউয়ার্সরা।
প্রচুর প্রিন্ট আছে এখানে, আমরা একটা একটা করে সবগুলো আপনাদেরকে দেখাবো, শেষ পর্যন্ত দেখব। চলেন এখন একটা একটা করে আমরা দেখে নেব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
কালারগুলো দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারেন। এগুলো বহর তো ফুল সাড়ে তিন হাত, তাই না?
ফুল সাড়ে তিন হাত বহর। এই কালেকশনগুলো দিয়ে কিন্তু সবই তৈরি করা যায়। এই কাপড়ে একটা বিশেষত্ব ভালো কি, আপনি কোনো রকম ইনার লাগে না, লন্ডি করতে হয় না, ঠিক আছে?
আচ্ছা, এটা কি original cherry georgette?
যে রকম দেখতেছেন Original দুবাই চেরি আপু, কাপড় খুলে রাইডারের কাছে চেক করে নেবেন, কোনো সমস্যা নাই। যে রকম দেখতেছেন হুবাহুব সেম টু সেম এরকমই পাবেন।
সারা Bangladesh থেকে নিতে পারবেন আপনারা।
Full cash on delivery, full cash on delivery, কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ঠিক আছে? আর প্রাইসটা বলে দিই, এগুলো কিন্তু আমরা খুচরা সেল করি একশো নব্বই দুইশো টাকা গজ, সেগুলো আজকে দিয়ে দেবো আপনাদেরকে একশো আশি টাকা গজ।
বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি।
কেউ কোনো দরদাম করবেন না, ঠিক আছে? অনেক আপুরা আছেন দেখি অনলাইনে দরদাম করেন, যারা দরদাম করবেন তাদের জন্য কিন্তু ম্যাজিস্ট্রেটের মতো গজে বিশ টাকা জরিমানা করবো, ঠিক আছে? কোনো রকম দরদাম করবেন না,
মানে পাইকারি দামটা আসলে দিয়ে দেয় ভিডিওতে, এই কারণে আপনারা দামাদামি করবেন না।
একশো আশি।
একশো আশি যদি
আর যারা বিজনেসের জন্য এক একশো গজ, দেড়শো গজ, দুইশো গজ যারা নেবেন তাদের জন্য রেটটা আর একটু কম রাখা যাবে।
তারা যোগাযোগ করবেন, মানে ব্যবসায়ীরা যারা আছেন,
তারা যোগাযোগ করবেন। ব্যবসায়িক জন্য, ব্যবসায়িকদের জন্য সকাল সন্ধ্যা থেকে সবচেয়ে ছাড় আছে, সর্বোচ্চ ছাড় আছে, সব রকম সুযোগ সুবিধা আছে, ঠিক আছে? যে যে কোনো রকম সুযোগ সুবিধা লাগলে আপনারা সকাল সন্ধ্যার সঙ্গে যোগাযোগ করবেন। যে রকম আইটেম চান আমরা কিন্তু দিতে পারবো, ঠিক আছে? শুধু স্যাম্পল দিবেন যে ভাই আমরা এই সব কালেকশন চাচ্ছি, সবই করতে পারবেন।
এগুলো দিয়ে সবই করা যাবে, তাই না? এগুলো দিয়ে কিন্তু সবকিছুই তৈরি করতে পারবেন আপনারা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, স্ক্রিনশট দেওয়ার মতো সময় শুধু দিবেন,
বহুত প্রিন্ট আছে আপু, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনারা অর্ডার করবেন, ঠিক আছে?
দেখে তারপরে অর্ডার করবেন। হ্যাঁ, দেন
দেখেন খুবই সুন্দর, প্রাইসটাও থাকছে কিন্তু মাত্র একশো আশি টাকা পার গজ। এক কালার দুবাই চেরির কালারই মনে করেন এখন একশো আশি টাকা গজ, সেই দামে আপনাদেরকে প্রিন্টের কাপড় দিয়ে দিলাম।
এই যে কিছু লাইট কালার আছে, যারা লাইট পছন্দ করেন লাইট কালার নিতে পারবেন।
খুবই সুন্দর,
এত এত কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো কালার নতুন, একদম নতুন কালার আছে এগুলো।
সবই তো দুবাই চেরি, তাই না?
হ্যাঁ, সব দুবাই চেরি।
সব দুবাই চেরি, সব
সবগুলোই কিন্তু দুবাই চেরি
এই কাপড়গুলো
নরম
থাকছে,
দেখেন আপনি একটু দেখেন তো, এই যে বহর একদম ফুল সাড়ে তিন হাত বহর, একদম ফুল সাড়ে তিন হাত বহর।
একদম সাড়ে তিন হাত বহর।
এগুলো কালার একদম নতুন, নতুন কালেকশন এগুলো। দুটো কালার,
যার যতটুকু লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। আর ফুল ক্যাশ অন ডেলিভারিতে অনেকে ভাবেন ফুল ক্যাশ অন ডেলিভারি মানে মনে হয় ডেলিভারি চার্জ ফ্রি।
এই কালারগুলো দেখেন কত সুন্দর কালার, আঙ্গুরের ভিতরে কত সুন্দর একটা কালার আছে।
আসলে ফ্রি না, কাপড়ের টাকার সাথে এটা যোগ হবে।
আপনারা অনেকে অবিশ্বাস করেন যে ভাইয়ারা কি আসলে দিবে কিনা, এই জন্য ক্যাশ অন ডেলিভারি।
আপনাদের তো টাকা দিতে হচ্ছে না, আপনারা শুধু অর্ডার করবেন। তবে যারা নেবেন তারাই শুধু অর্ডার করবেন, অনেকেই
কিন্তু রিকোয়েস্ট থাকবে একটাই, যারা নেবেন তারাই শুধু অর্ডার করবেন। অনেকে আছেন অর্ডার করে ফোন বন্ধ করে রাখেন, বলেন বাবা অসুস্থ, এইসব যেন না হয়।
তা করবেন না। আপনাদের তো থান থেকে কাপড় পাঠাবে।
এই ছোটোর ভিতর দেখেন আপু তিনটে পিন, কত সুন্দর পিন আসছে দেখেন। এই যে একটা পিন, এই একটা, দুটা একদম নতুন পিন এগুলো। এগুলো এই সপ্তাহের কালেকশন, নতুন কালেকশন এগুলো।
দেখেন একদম ইউনিক কালেকশন, যেটা যার ভাল লাগবে দ্রুত অর্ডার করেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে আর এই কাপড়গুলো দেখেন, একখান কাপড় এক মুঠোর ভিতর, কাপড় সফট, এত সফট ব্যবহার করা আরাম, ইস্ত্রি ছাড়া ব্যবহার করবে এগুলো, কোনো ইস্ত্রি দেওয়া লাগবে না।
সুবর্ণ সুযোগ কিন্তু।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে প্রিন্টগুলো দেখেন,
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। কিন্তু দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। এগুলোর দাম আবারও বলে দেই, একশো আশি টাকা গজ থাকবে, সাড়ে তিন হাত বহর।
একশো আশি টাকা গজ আসবে, সাড়ে তিন হাত বহর।
তৈরি করতে পারবেন যে কোনো আকর্ষণীয় ড্রেস।
হ্যাঁ,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। অনেক সুন্দর সুন্দর কালেকশন,
বাংলাদেশের চৌষট্টি জেলায়, অত খালি জেলা না আপু, গ্রামগঞ্জে যত গ্রাম আছে খালি অর্ডার করবে। এই যে লাস্ট একটা কালেকশন দেখেন, একদম ভাইরাল কালেকশন।
খুবই সুন্দর।
এটা দোকানে বিক্রি করে আমরা আড়াইশো টাকা গজ, অনলাইনে একশো আশি।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven zero one three double four zero one five eight zero eight.
Zero three double four,
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
নতুন নাম্বার তো এটা।